Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে দশটা আঠারো। তো আমি ওদিকে চান দান করে বাসি কাজ ভাত বসিয়ে দিয়েছি। মেয়েকে আগে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর পূজাটা দিয়ে দেবো। আজকে হলো বৃহস্পতিবার। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। করে দিয়েছি আর এখন ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। দেখি আর পরে কি রান্না করি তারপর শেয়ার করব। পেট ঠান্ডা থাকবে, চা হবে না, একদম দই দই হয়ে গেছে তো। আর একটু জাল, ওটা মেয়ের জন্য দিলাম, আর ওটা আমি খেয়ে নেব, পেট ঠান্ডা হয়ে থাকবে। আরো অর্ধেকটা আছে, দেখ না ঘরটার মাঝে নিয়ে আসছে, বসিয়ে দিছিস দে। ঠিক আছে, আমার ডাল আর ভাত হয়ে গেছে। দেখি একটু বাজারে যদি যাই কিছু নিয়ে আসে, তারপর রান্না করব। তো এই যে এদিকে ঘরে বৃহস্পতিবারে পূজাটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, ঘর বসিয়ে দিয়ে দিল পূজাটা। বাইর হলাম একটু বাজারে যাই, ব্যাগ নিয়েছি, রোদ প্রচণ্ড নিয়ে যা গরম পড়ছে, বাজারে লোকই নাই বেশি বন্ধুরা। চলো বাড়িতে আসলাম বন্ধুরা, দেখতেই পারলে সেই গরম। এই যে টমেটো নিয়েছি, কারকোল টমেটো, কারকোল, ঢেঁড়স, বটবটি আর একটু মিষ্টি কুমড়া নিয়েছি, আর মূলো শাক, ডাঁটা। এই যে ডাঁটা নিয়েছি, ডাঁটা নেওয়া হয়েছে, আর চিকেন নিলাম। চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি। এখন রান্না করতে এদিকে কাটাকুটি করে নিলাম বন্ধুরা। এখন এই যে পেঁয়াজ কেটে রাখছি, টমেটো, আদা, আর চিকেনটা ম্যারিনেট করে রাখলাম পেঁয়াজ রসুন দিয়ে। আলু একটা দিয়েছি, আলুটা ভাজার সময় নেই বন্ধুরা, একবারে কষিয়ে রান্না করব, কষা কষা করবো তো। আর এদিকে শাকটা ভাজা করছি, মূলো শাক ভাজাটা লেট হয়ে গেছে, বাজার করে নিয়ে আসে রান্না করা না অনেক লেট হয়ে যায়। সকালে ভাতটা আর ডাল নামায় রাখছি। মূলো শাক ভাজাটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব।
তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, চিকেনটা রান্না করব এখন। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, গোটা গরম এলাচ একটা, হালকা পাঁচফোড়ন দিলাম একটু, আদাটা দিয়ে দিলাম, টমেটো, সামান্য এক চিমটি লবণ দিই, টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। হয়ে গেছে ফোড়নটা, চিকেনটা দিয়ে দেবো এখন। আলুটাও একসাথে দিয়ে দিলাম, একসাথে ভাজা ম্যারিনেট হয়ে যাবে। চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, ঝাল হবে, ঝালের জন্য। গুঁড়ো মশলাগুলো পরে দেবো, একটু আগে ঢেকে দিয়ে কষিয়ে নিই। ছোটো ঝালটা দিয়ে দিই। দেখি ঢাকনাটা খুলে দেখবো, অনেক জল বেরিয়ে গেছে মনে হয়, একটু শুকায় নেই এখনো। ঢেকে দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চিকেন রান্না একদম কমপ্লিট আমার, একদম ডান বন্ধুরা। সব মশলাপাতি দেওয়া কমপ্লিট, শুধু নামিয়ে নেব এখন। তো ফাইনালি আমার চিকেন রান্নাটা রেডি বন্ধুরা। চিকেন কষা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, এখন বাজে দুইটা সাতাশ। তো আমার রান্নাও কমপ্লিট বন্ধুরা, এখনই কমপ্লিট করলাম। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের লাঞ্চ মেনু একটু দেখিয়ে দেই। এই যে চিকেন কষা এখন রান্না করলাম, আর হচ্ছে মূলো শাক ভাজা, আর এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর স্যালাড। এই দিয়ে লাঞ্চ করে নেব আজকে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good afternoon. সেই গরম, প্রচণ্ড গরম পড়ছে আজকে বন্ধুরা।